মুনাফিক কারা? মুনাফিকের পরিচয় কিন্তু অত সহজে বোঝা যায় না। কেউ যদি আমাকে প্রশ্ন করে, হুজুর আমি অসংখ্য হিন্দু দেখব, কোথায় যাব? আমি বলবো, ভাই আমাদের প্রতিবেশী দেশে যদি সফর করেন কোটি কোটি হিন্দু আপনি দেখবেন। কেউ যদি বলে, হুজুর আমি প্রচুর পরিমাণ খ্রিস্টান দেখব, কোথায় যাব? ইউনাইটেড স্টেট অথবা ইউনাইটেড কিংডমে যান, অসংখ্য কোটি কোটি খ্রিস্টান আপনি সেখানে দেখবেন। কেউ যদি বলে, হুজুর আমি বৌদ্ধ দেখব, কোথায় যাব? আমি বলবো চীন কিংবা মিয়ানমারে চলে যান। কেউ যদি বলে, হুজুর আমি ইহুদির বাচ্চা দেখবো, কোথায় যাব? আমি বলবো ইসরায়েলে চলে যান। কেউ যদি বলে, হুজুর আমি মুনাফিক দেখবো, দেশে যাব? মুনাফিকের তো বাংলাদেশ লাগবে না গো ভাই। মুনাফিকের আলাদা কোনো ঠিকানা নাই, আলাদা কোনো দেশ নাই। যেখানে মুসলমান আছে, মুসলমানের লেবাস পরে মুনাফিক লুকিয়ে আছে। মুনাফিকের কপালের মধ্যে লেখা নাই আমি মুনাফিক, তার পিঠের মধ্যে সাইনবোর্ড লাগানো নাই আমি মুনাফিক। বরং মুনাফিক আমার আপনার মতো মাথায় টুপি লাগায়, মুনাফিক আমার আপনার মতো সুন্দর পাঞ্জাবি গায়ে দেয়, মুনাফিক আমার আপনার মতো মাঝে মাঝে জুমার দিনে লম্বা জুব্বা গায়ে দেয়, মুনাফিক আমার আপনার মতো দাড়িও রাখে, টুপিও লাগায়, পাঞ্জাবি পরে জুব্বা পরে, আবার সুযোগ পাইলে তলে তলে ইসলাম জবাই করে। আমাদের সবচেয়ে বড় দুশমন হলো শয়তান। শয়তান কখনো মুসলমানকে কাফির বানাতে চায় না, কারণ মুসলমানকে কাফির বানালে শয়তানের লস, মুনাফিক বানালে লাভ। তার কারণ হলো কাফিররা যাবে জাহান্নামে, মুনাফিক যাবে জাহান্নামের বলেন নিচে, জাহান্নামের তলায়। এজন্য আল্লাহ বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নারি ওয়া লান তাজিদ লাহুম নাসীরা। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই মুনাফিক যারা জাহান্নামের তলদেশে যাবে, তারা বড় বড় কাফির, ফেরাউন, নমরুদ, আবু জাহাল, উতবা, শাইবা, শাদ্দাদ, হামান, কারুন, আবু লাহাব, আবু জাহল, এই যে বড় বড় কুখ্যাত কাফিরের নাম বললাম, এরা যাবে জাহান্নামের উপরে, আর মুসলিম নামধারী মুনাফিক যাবে জাহান্নামের তলে। তাহলে বোঝেন তো, ভালো করে বুঝে শুনে বলেন তো, তুলনামূলকভাবে কাফিরের চাইতে মুনাফিক ভালো না খারাপ? তাহলে শয়তান এই জন্য আমাকে আপনাকে কাফির বানাতে চায় না, বানাতে চায় মুনাফিক। কারণ মুনাফিক বানালে শয়তানের লাভ, কাফির বানালে শয়তানের লস। কাফির যাবে জাহান্নামের উপরে, মুনাফিক যাবে জাহান্নামের তলে। এই যে আমার হাতে আল্লাহর কিতাব কোরআন, এখানে 114টা সূরা আছে। এই কোরআনের ভেতরে মুমিনের নামে সূরা আছে, কাফিরের নামে সূরা আছে, আবার মুনাফিকের নামে সূরা আছে। কাফিরের সূরা হলো মাত্র 2 থেকে 2.5 লাইন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাটাকে কয়েক পৃষ্ঠা না কয়েক লাইন। এরপরে মুমিনের নামে আল্লাহ সূরা দিয়েছেন সূরাতুল মুমিনুন, কয়েক পৃষ্ঠা। আবার দেখেন এরপরে মুনাফিকের নামে আল্লাহ সূরা দিয়েছেন, মুনাফিকের সূরাটাও কিন্তু খুব ছোট্ট, 1.5 পৃষ্ঠা। কাফিরের সূরা 2-2.5 লাইন, মুনাফিকের সূরা 1.5 পৃষ্ঠা। তাহলে দেখেন আল্লাহর এই সূরাগুলো সাক্ষ্য দিচ্ছে, কাফেরগুলোর পরিচয় দিতে আল্লাহর লাগছে 2.5 লাইন, মুনাফিকের পরিচয় দিতে আল্লাহর লেগেছে 1.5 পৃষ্ঠা। এখান থেকেই বোঝা যায় কাফিরের চাইতে মুনাফিক খারাপ। এখন প্রশ্ন হলো, হুজুর, যেহেতু মুনাফিক আমার ভিতরে আছে, আপনার ভিতরে আছে, আমাদের মাঝে আছে, এই মুনাফিক আমরা চিনব কেমনে? কারণ মুনাফিকের পরিণতি বড় ভয়াবহ। মুনাফিককে যদি বড় কোনো আল্লামা, বড় কোনো হুজুর জান্নাতি বানায় দেয়, জান্নাতি বানাতে পারবে না। কারণ হলো স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের জন্য দোয়া করেছেন, আল্লাহ সেই দোয়া ফিরাইয়া দিয়েছেন। আল্লাহু আকবার।